আন্তর্জাতিক ফ্যাশন দুনিয়ায় বাংলাদেশি ডিজাইনার আর মডেলদের প্রভাব দিনে দিনে বেড়েই চলছে। চলতি মাসে এদেশের ফ্যাশন প্রেমীদের জন্য এসেছে দারুণ সুখবর। বিশ্বখ্যাত ফোর্বস ম্যাগাজিনে ইউরোপের 30 আন্ডার 30 তালিকায় উঠে এসেছে ডিজাইনার আইদা মেহনাজের নাম। অন্যদিকে আরেক ফ্যাশন ম্যাগাজিন হ্যালোর ভারতীয় সংস্করণে ইন্ডিয়াস মোস্ট বিউটিফুল মানুষদের একজন নির্বাচিত হয়েছেন বাংলাদেশি Model সোবিয়া আমিন। এই দুই তরুণীকে নিয়ে আমাদের এবারের প্রতিবেদন।
100% কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
বিশ্বনন্দিত ফরাসি ফ্যাশন ব্র্যান্ড মুগলারে উল্লেখযোগ্য সাফল্যের জন্য ইউরোপের মিডিয়ায় ভূমিকা রাখা ৩০ বছরের কম বয়সী তরুণদের ফোর্বস সাময়িকীর তৈরি তালিকায় স্থান পেয়েছে বাংলাদেশের আইদা মেহনাজ। সুপরিচিত মার্কিন ম্যাগাজিন ফোর্বস ২০১১ সাল থেকে এ তালিকা করে আসছে। ইউরোপের তালিকায় এবারই কোনো বাংলাদেশি হিসেবে স্থান পেয়েছেন আইদা। এই তরুণ ডিজাইনার এর আগে পপ তারকা ডুয়া লিপা ও ব্যাড বানির সাথেও কাজ করেছেন। কাজ করেছেন মার্কিন Model গিগি হাদিদের সাথেও। আইদার নেতৃত্বে মুগলারের মিডিয়া ইম্প্যাক্ট ভ্যালু $৫৮ মিলিয়ন থেকে বেড়ে $২০০ মিলিয়ন হয়েছে। মুগলারের সঙ্গে একাধিক তারকার মেলবন্ধন তৈরিতে বিশেষ ভূমিকা পালন করেছেন আইদা। বিশেষত ডুয়া লিপা ও ব্যাড বানির সঙ্গে কোলাবোরেশন ছাড়াও বিয়ন্সের মুগলার বি লুক ও কাইলি জেনারের একাধিক ভাইরাল অ্যাপিয়ারেন্সের নেপথ্যে ছিলেন আইদা। এক্ষেত্রে তাই কোনো সন্দেহ নেই, দারুণ সফল হয়েছেন তিনি। এদিকে বিশ্বখ্যাত ফ্যাশন ম্যাগাজিন হ্যালোর ভারতীয় সংস্করণে এপ্রিল সংখ্যাটি বিশেষ, কেননা ২০২৪ সালে ইন্ডিয়াস মোস্ট বিউটিফুল মানুষদের একজন নির্বাচিত হয়েছেন বাংলাদেশের সোবিয়া আমিন। এ তালিকায় স্থান পেয়েছেন ২৮ জন। তালিকায় আরও আছেন আলিয়া ভাট, দীপিকা পাডুকোন, কারিনা কাপুর খান, হৃতিক রোশনদের মতো বলিউডের প্রথম শ্রেণীর তারকারা। ভারতীয় মডেলিং ইন্ডাস্ট্রিতে অল্প সময়ে শক্ত জায়গা করে নিয়েছেন সোবিয়া। বিশ্বখ্যাত ভোগ সাময়িকীর ইটালীয় আর ভারতীয় সংস্করণে আগেই তাকে নিয়ে ফিচার হয়েছে। একাধিক বলিউড তারকাকে হটিয়ে দেখা দিয়েছেন হার্পারাস ম্যাগাজিনের প্রচ্ছদে। সম্প্রতি ডিজাইনার সব্যসাচীর luxury beauty brand ST Lauder এর শুভেচ্ছা দূত হিসেবে যোগদান করেন সোবিয়া। ভারতে প্রথম সারির মডেলদের অনেকেই তার পরিচিত বন্ধু। হ্যালো ম্যাগাজিনের এই তালিকায় স্থান পাওয়া ক্যাটরিনা কাইফ আর মাসাবা গুপ্তার ব্র্যান্ডের সঙ্গেও কাজ করেছেন সোবিয়া। নিতা মুকেশ আম্বানি কালচারাল সেন্টারের হয়েও কাজ করেছেন। সব মিলিয়ে ভারতের মডেলিং ইন্ডাস্ট্রি তাকে ভেতরের মানুষ বলেই মনে করে। Ranjan Shanto, Showbiz Tonight.